থাকবেনা আপনি শুধু আপনি পায় নিচে আমাকে জায়গা দিবেন আলহামদুলিল্লাহ আমি আল্লাহর কাছে দোয়া করবো নামাজ কালাম করে দোয়া করবো আমি চোদ্দ বার করান খতম দিছি আমি নামাজ কালাম পড়তে পারি সারাদিন কাম কাজ করে আসে রাত্রে যদি আপনাদের সঙ্গে কথা বলি আপনাদের হাত পা ধরে বলতে চাই আমাকে দেখার মতো কেউ নেই আল্লাহ আমার প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা আপনারা দেখবেন আমাকে যদি ভালোবাসে তো তাকেও আমি বুক বড়া ভালোবাসা দিবি পাইলাম না বাবা মার আদর ভালোবাসা পাইলাম না আমার স্বামীর আদর ভালোবাসা হ্যালো আসসালামু আলাইকুম আমি ফজিলাতুন নেসা বলতেছি বগুড়া থেকে আপনারা ভালো করে জানেন যে আমার দুটা ছেলে আছে আমি অনেকবার ভিডিওতে আসছি কোনো আসে কীভাবে আমার যেটা টার্গেট ছিল এটা আমার পূর্ণ হয়নি আমি চাচ্ছি যে আমার একটা জীবনে হাজব্যান্ড হোক দুটো বাচ্চা নিয়ে আসি সারা জীবন তার এইভাবে থাকা যায় না বাচ্চাগুলো অনেক বড় হয়ে গেছে আর বড় হচ্ছে ওদেরও একটা ভবিষ্যৎ আছে তা যারা বিয়ে করবে যারা বিয়ে করে তাদের তো আর মনে করেন যে বাচ্চারা বিয়ে করলে তো আর বাপ মাকে দেখে না আমার লাইফটা এই ভেবে গেল আমি পাইলাম না বাবা মার আদর ভালোবাসা পাইলাম না আমার স্বামীর আদর ভালোবাসা আমি এ এতিম আমি যদি বিছনায় পরে যাই আমাকে দেখার মতো কেউ নেই আল্লাহ ছাড়া তা আমি চাচ্ছি যে আমার জীবনে এমন একটা লোক আসুক সে আমার সুখ দুঃখের বেলা থাকবে আমি অসহায় আমি একটা রাস্তা মেয়ে জানে শুনে যদি কেউ আমার দায়িত্বটা নেয় আমাকে যদি ভালোবাসে তো তাকেও আমি বুক ভরা ভালোবাসা দিব শূন্য এক দুইটা সাত তারপর আছে চার সাত আট দুই এক তিন চার এইটার জন্য আমি বারবার আসতেছি আমি কিছু অনেক কথা আছে আমার মধ্যে আমি অনেক প্রবাসী ভাইদের কাছে আমি অনুরোধ করতেছি যারা আমার পাশে দাঁড়াবেন তারা আমার কাছে কল দিবেন যারা দাঁড়াবেন না তারা নেগেটিভ পজিটিভ কথা আমাকে না অনেক ভাইরা আছে যে অনেক নিকট কথা বলেন কোনো ভাই আপনাদের ঘরেও তো মা বোনী আছে তাই না আমি চাচ্ছি যে অনেক প্রবাসী ভাই আছে আমি তাদেরকে শ্রদ্ধা করি এমনকি তাদেরকে আমি সেলুট জানাই যে ওরা আমাকে সাহায্য করছে কি অথবা আমার দুটা বাচ্চা নিয়ে আমি অনেককে ডাল ভাত খাইয়ে আমি চলতে পারছি তা আমি আপনাদের কাছে অনুরোধ যদি পারেন আমার বাচ্চা দুটাই এতিম ওরও বাবার আহতর ভালোবাসা পাইলো না আমিও বাবার আহতর ভালোবাসা পাইলাম না আমি ওর স্বামীরও আদর ভালোবাসা পাইলাম না তো ওর মধ্যে আমি একটা কথা বলবো অনেক প্রবাসী ভাই আছে আপনারা কোনো আমার বাচ্চাদেরকে নিয়ে কেউ তো আমাকে নিয়ে অনেক নেগেটিভ পজিটিভ কথা বলেন তা আপনাদের কাছে আমার অনুরোধ যে ভাইয়া নেগেটিভ পজিটিভ বলবেন না যদি পারেন আমাকে দুই চার টাকা সাহায্য করবেন আর যদি না পারেন তাহলে আমাকে কল দেওয়ার কোনো প্রয়োজন নেই বেকার আপনারা কল দিয়ে বাড়তি কথা বলেন সবাই তার এক না তাই না কিছু কিছু ইউটিউবের মেয়েরা আছে তাই প্রবাসী ভাইয়েরা অনেক ভালো অনেক শ্রদ্ধা যখন আমি প্রথম যখন আমি প্রতিবেদনে গেছি অনেক ভাইরা আছে যে আমাদেরকে সাহায্য করছে হ্যাঁ কিন্তু এমন ধরনের কথা বার্তা বলে না ইউটিউবের কিছু কিছু আছে যা প্রবাসী ভাইদেরকে খারাপ করছে এটার জন্য মনে করেন সবাইকে এই কথাটা বলতেছে আমি মনে করি যে ভাইয়া সবাইকে এই কথাগুলো বলা উচিত না আগে দেখবেন যে কে কেমন এটা দেখে কিন্তু কথাগুলো বলার উচিত ছিল যে যে মেয়ে এই কাজ করবে এই মেয়েকে এমন ধরনের কথা বলা দরকার ছিল না আমরা তো এমন ধরনের কাজ করি না আমাদের এমন একটা কেলোমো নেই কোথায় অনেক ভাইরা আছে নেগেটিভ পজিটিভ করে বাধ্যমূল্য কী করতে হয় ওদের নাম্বারগুলো আমরা ধরি না অনেক ভাইরা কমপ্লেন দেয় আপনাদের কাছে কমপ্লেনগুলো দেয় যে এমন এই ফজলাপা ফোন ধরেন এটা সেটা এখন আমরা বাথরুমে যাই কেউ অথবা আমি কাজ করি আমি রাজমিস্ত্রি কাজ করি মাটি কেটে কাজ করি আবার ফের বাসাবাড়ি কাজ করে খাই ভাইয়া তাহলে তখন বলেন ওর মধ্যে কি ফোনটা ধরা যায় যায় না তাই এখন আপনারা আমাকে সময় মতো কল দিবেন বেশিরভাগ রাত্রে ফোন দিবেন তাহলে আমাকে পাবেন কেন সারাদিন কাম কাজ করে আসে রাত্রে যদি আপনাদের সঙ্গে কথা বলি দুটো ভালো মন্দ কথা যদি আপনাদের হাতে যদি আমার এজেক থাকে আমার বাচ্চাদের এজেক যদি থাকে তাহলে আমি পাবো না তো আমি পাবো না আর একটা কথা বলবো যে ভাইয়া আপনাদের কাছে আমার আপনাদের হাত পা ধরে বলতেছে আমাকে কেন নেগেটিভ পজিটিভ কথা বলবেন না কেন বলেন আমাকে আমি এই জিনিসটা বুঝি না যে এই খারাপ কথাগুলো কেন বলেন ভাই হাজার হাজার প্রবাসী ভাইরা আমাকে বিয়ের গুলা দেয় দেওয়ার পরে বলে যে ফজিলাপা আপনাকে আমি বিয়ে করব আপনার বাচ্চা দুটো দায়িত্ব নেবো আপনাকে জায়গা করে দেবো বাড়ি করে দেবো ভাই আমার এগুলো কিছু লাগবে না আপনি শুধু আপনি পাননি আমাকে জায়গা দিবেন আলহামদুলিল্লাহ আমি আল্লাহর কাছে দোয়া করবো নামাজ কালাম পরে দোয়া করবো আমি বার করান খতম দিছি আমি নামাজ কালাম পড়তে পারি আল্লাহর কাছে শুকুর আলহামদুলিল্লাহ করে আপনাদের জন্য দোয়া দেবো কোনো লোভ দেখাবেন না ঠিক আছে লভ দেখা পর আমাকে বলে ভিডিও কলে দেহটা দেখা দেওয়ার জন্য এটা কেমন ধরনের ভালোবাসা হলো আর এটাই বা কেমন বা সিস্টেম হলো যে এটা বিয়ে করা যে ছেলে বিয়ে করবে এই ছেলে তো দেহ দেখতে না তাই না অনেক প্রবাসী ভাই আছে এই কথাগুলা বলে তো এটা কি কি বিয়ে করা বলে তখন আপনারা বলেন আমি জানি আমার আমার এই ভিডিওটা আমার পরবাসী ভাইরা দেখলে আমাকে গালি দিবে কি আমার নামে নেগেটিভ পজিটিভ বলে ছাড়ে দিবে কোন ভাই আপনার কথাটা বুঝিয়েন ভাই ভাইয়া আমি সব পরবাসী ভাই দেখে বলিনি আপনার ভাবে কি করেন নেগেটিভ পজিটিভ করে ভিডিও করতে চান খুলে ভিডিও করে দিতে বলে কেন এই কথাগুলা কেন এই কথাটা আগে বলেন এটাকে ভালোবাসা বলেন আর এটাকে বিয়ে বলে যে সত্যিকার ছেলে ভালোবাসবে তে জীবন একটা দেখতে চাবে না আর যে মেয়ে সত্যিকারে বিয়ে করবে সেই ছেলে টাকা দেখবে না আমি টাকা পয়সা চাই না আমি শুধু একটা মনের মতন একটা মানুষ চাই আপনি তো এক পক্ষ ইয়া অভিযোগ করলেন না না ছেলেদের বিষয় না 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 ভাইয়া আমি তো দুনো দুনো পক্ষই বলছি না আপনি ভালো করে বুঝে দেখেন আমি তো আমি এটা কথা বলি আপনি বলছেন দুনো পক্ষে কিন্তু এমন অনেক মেয়েরা ছেলেরা বলতেছে যে মেয়েরা যদি কোনো ভাবে সহযোগিতা করি হাত বাড়াই টাকা পয়সা দিলে আর মোবাইল বন্ধ হয়ে যায় আচ্ছা হ্যাঁ এই প্রশ্ন উত্তরটা তাহলে আমি দেই আমাকে আপনার বিরুদ্ধে কোন অভিযোগ আছে কিনা এটা তো আপনারা তাহলে বুঝতেন না যদি আমি যদি এমন ধরনের কোনো সিন করতাম তাহলে তো মনে করেন যে আপনি থেকে বলতো না আমি জানতে চাচ্ছি আপনার কাছে আপনার জানা এরকম কি অভিযোগ করতেন আপনি আমার দুটো ছেলে আছে অভিযোগটা তো আমাকে করবে না ভাইয়া যদি আপনাদের মধ্যে যদি অনেক অনেক পরবাসী ভাই আছে অনেক বাংলাদেশী ভাই আছে আমি যদি কারো যদি এইভাবে লাখ লাখ টাকা যদি হাতায়া খাই খাওয়ার পরে যদি নাম্বার ব্লক মারি কি যোগাযোগ যদি না করি আপনাদের মাধ্যমে বিচার দিবে আপনারা আমাকে যা শাস্তি দিবেন আমি তাই মাথা পাতে দিব যে ভাইয়া আমি আপনাদেরকে সম্মান করি এমন কি সেলুট জানাই আপনারাও এক মায়ের ঘরের সন্তান আমিও কোনো আরেক মায়ের ঘরের সন্তান কোন আমার বাবা মা নাই ভাই আমি এতিম আমার দুটা বাচ্চা আছে ভাই আমি অনেক কষ্ট করি আর কথাটা হয়েছে আমি আপনাদেরকে অনেক শ্রদ্ধা করি আমি জানি যে আমাদের মতো ইউটিউবের অনেক মেয়েরা আছে যে আপনাদের সঙ্গে এইভাবে ভালোবাসা প্রতারণা করে মায়াবি দেখায়া মনে করেন আপনাদের কাছে টেকা পয়সা খায় খাইয়া কি কাম করেন আমার নম্বর বলক লাগে এটা আপনারাই আমাকে বিচার দেন আমি তো আর বলতে পারবো না আপনারাই আমাকে বলেন কিন্তু ভাইয়া আমি তো কিন্তু টেকা পয়সা খাইনি কি অথবা আমি আপনাদের সঙ্গে চিটারে চিটারের করি করিনি তাহলে আপনারা কেন আমাকে এই খারাপ কথাগুলো বলেন আমার মোবাইলে আপনারা অনেক কিছু বলেন অনেক কিছু নেকে দেন আমার ছেলেরা মশালা বড় হয়ে গেছে ছেলেরা দেখে আছে তাই না তা আমি আপনাদেরকে একটাই কথা বলতে চাই যে যে ভাইরাই নেগেটিভ পজিটিভ বলে যারা এই কথাগুলা বলে তাদেরকে আমি একটাই কথা বলবো যে ভাইয়া মতো সবাই কি হবে আমরা মান ভাই কিন্তু আপনাদেরকে এমন একটা ভাষা বলতে মন চাই কিন্তু আমি বলতে চাচ্ছি না কেন আমার বাবা মা মারা গেছে ঠিক আছে কিন্তু আমাকে শিক্ষাটা দিছে কিন্তু কথাটা হয়েছে ভাইয়া যে মেয়েরা আপনাদের সঙ্গে এই কাজটা করবে তাদের সঙ্গে এই কাজগুলো করা উচিত ছিল আমরা তো করি না ভাইয়া তাহলে আমাকে কেন বলেন আচ্ছা আরেকটা জিনিস আছে অনেক প্রবাসী ছেলের আছে যারা আপনাদের মতো যারা প্রতিবেদন করে তাদের সাথে মোবাইলে কথা বলে হয়তো এই কথা শুধু বলতে চায় সম্পর্ক বন্ধুত্ব তৈরি করে হয়তো তাদের সাথে সুখ দুঃখ বা কিছু সহযোগিতার হাত বাড়ে তারা অনেকে অভিযোগ করে যে আমরা এই তাদের সাথে কথা বলি শুধু টাকা দিলেই মোবাইল বন্ধ হয়ে যায় ফোন দিয়া আর পাই না তাদেরকে আমি এই কথাটা বলতে চাবো যে আমি এই যে বারবার বলতেছি আমি কিন্তু প্রবাসে দেখে শ্রদ্ধা করে আপনি ভাইয়া কথার বিষয়ে কথাটা বলছি বেদবি আমাকে মাফ করে দিবেন আমি জানি যে আমার এই ভিডিওটা হ্যাঁ কোনোভাবেই সহযোগিতা

তাই আমি মনে করতেছি আমার এটা মনে হচ্ছে কথাটা হয়েছে যে না ওখান তো সবার মাথায় তো কালো ছিল তো কেমনি বুঝবেন যে কে ভালো কে খারাপ এটার মধ্যে মনে হয় ওরাও যায় ভালো ভাইগুলো পরে যায় মনে করেন একশো পাঁচ সেনের মধ্যে যদি এই দশ পাঁচ প্রবাসী ভাইদের মধ্যে একশো পাঁচ সেনের নব্বই পাঁচ সেনের মধ্যে মিলাইয়া ফেলায় বুঝছেন ভাইয়া এই ঘটনাটা এমন হচ্ছে ভাইয়া আপনি যে প্রশ্নটা করছেন হাতের পাঁচটা আঙ্গুল সমান না কিন্তু তাই এমন হয়েছে প্রবাসী ভাইরাও সমান না এমনকি ইউটিউবের মেয়েরাও সমান না যদি প্রবাসী ভাইরা ইউটিউবের মেয়েরা যদি এখানে যদি পাঁচজন যদি খারাপ হয় দুজন যদি ভালো হয় আমি করি যে পাঁচজন খারাপ দুজন ভালো কেন আমি বলবো ওরা সাহায্য করে অনেক প্রবাসী ভাই আছে যে ওরা সাহায্য করে ওরা নিঃস্বার্থ সাহায্য করে আর অনেক প্রবাসী ভাই আছে শুধু সাহায্য করার জন্য এই যে বলে এটাই আমার মাথায় ঢুকে না এই কথাগুলো পর্যন্ত বলে তাই আমার মনে হয় যে এটার জন্য মনে হয় মেয়েরা এমন ধরনের সিন করে বাধ্যমূলক যে এটার জন্য টাকা পয়সা নিয়ে আমার অনেক নাম্বারটা বলক লাগায় আমার মনে হচ্ছে সঠিক আমি বলতে পারি না কেন আমি তো এগুলো জানি না ভাই আপনি যে প্রশ্নটা করছেন এটা আমি মনে করি যে অদ্ভুত এমনকি আমার জন্য অনেক কঠিন কেন আমি এগুলো জানিও না আর আমি এমন পরিণতি শিকারও হতে চাই না আমি চাচ্ছি নিঃস্বাদ্ধ আমার দুটা বাচ্চা মাদ্রাসায় পড়ে নিঃস্বাদ আমি মাইসে কাজ করে খাই রাস্তায় কাজ করে খাই আমি গরিব মানুষ আমার বাবা মা নাই আমি এতিম যদি আমাকে দুটো দুইটাকে সাহায্য করে আলহামদুলিল্লাহ আমি এতটুকুই বলতে চাই ভাই যেমন প্রবাসী ভাই অনেক প্রবাসী ভাই আছে ভালো মন্দ আছে আবার কিছু ভাইরাও আছে আছে কিন্তু আমি অনেক ভিডিও করছি ভিডিওর মধ্যে কি করে জানেন ভাইয়া আমাদের কাটে দিয়ে ওদের মা বোনের নাম্বার গুলা বসায় দেয় কি ওদের পার্সোনাল যে বন্ধু থাকে কি ফ্রেন্ড থাকে ওদের নাম্বার বসায় দেয় দিয়ে ওরা উল্টাপাল্টা করে ভিডিও আমাদের চলতেছে নাম্বার অন্য জনকার ওরা উল্টাপাল্টা করে কেলেম খারাপ হয় আমাদের তা বলেন আমরা এখন কোথায় যাবো আমরা তো এগুলোর বিষয়ে বুঝি না ভাইয়া যাব কথায় যাওয়ার কি আমাদের আশ্রয় আছে খাইলাম মানুষ কি প্রবাসী যাতে গালি খাচ্ছি ওদের চোখে খারাপ হচ্ছি এ পাকে আরাম যে সাংবাদিকদের চোখে খারাপ হচ্ছি তাহলে আমরা যাবো কথায় মানে আমাদেরকে এই কথাটা বলে আমি জানি যে আমার কথাগুলোতে আপনারা অনেক প্রবাসী ভাই আছে রাগ করতে পারেন আমাকে গালি দিতে পারেন আপনাদের কাছে আমি মেহরবানি করে কি আল্লাহর হস্তে আমি বলবো আমাকে গালি দিয়ে না আমার প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা আপনারা দেখবেন আর আমার নাম্বার কিন্তু স্ক্রিনে কি অনাম যে কি যদি ইয়ার মধ্যে যদি দেয় ইনবক্সে যদি নাম্বার ঢুকাই দেয় আপনারা এগুলো নিবেন না আমি মুখে যে নাম্বারটা বলবো আপনারা এই নাম্বারটাই নিবেন নিয়ে আমাকে কল দিবেন এটাই আপনাদের কাছে আমার অনুরোধ আর আমি আরেকটা কথা বলতে যাচ্ছি বারবার বলতেছি যে ভাইদের কাছে বলতেছি আমার অনেক প্রবাসী ভাই আছে তাদেরকে আমি অনেক শ্রদ্ধা করি তাদেরকে মনে থেকে ভালোবাসি আর আমি যদি আমি মনে করি যে ওদের পা ধোয়া পানি খেলো মনে আমার জন্য মনে হয় ভেস কেন বলতেছে এই কথাটা আমি জানি এক আল্লাহ জানে কেন ওরা আমাকে অনেক সাহায্য করছে অনেক হেল্প করছে ওই এতটুকুর মধ্যে আমাকে অনেক হেল্প করছে সাহায্য করছে এটার জন্য আমি তাদেরকে অনেক শ্রদ্ধা করি মনে থেকে আর আমি যে প্রবাসী ভাইদের নামে যে কয়েকটা কথা বলছি ভাইয়া আপনাদেরকে সব প্রবাসী ভাইদেরকে বলি নেই কষ্ট দেওয়ার জন্য বলিনি শুধু কথাটা বলছি কিছু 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 ভাই আমাদের সঙ্গে অনেক ব্যাপী করে অনেক নোংরামি করে বাধ্যমূলক আর যারা যারা সাহায্য করে তাদের সঙ্গে আমি ঠিকই কথা বলি তাই আমি এটার জন্য বলতে চাই যে ভাইয়া আমি মুখে যে এই নাম্বারটাই আপনারা নেবেন কিন্তু আপনারা নিবেন না কেন এই নাম্বারগুলো কিছু কিছু সাংবাদিক ভাই আছে ওরা কি কাম করে এই ওদের নিজের পার্সোনাল নাম্বারগুলো ঢুকায় দেয় আমাদের নাম্বারগুলো কাটে দেয় তখন দোষ হয় আমাদের দুষ্টুমি করে ওরা আর অনেক কেলাম খারাপ হয় আমাদের ভাইয়া আপনি ভালো করে যাচাই যাচাই করে প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ভিডিও ওটা দেখবেন আল্লাহর আল্লাহরস্তে দেখবেন ওটু সময় নিয়ে আমাকে কল দিয়ে যদি আমার ভুল হয় তাহলে আমাকে গালি দিবেন আল্লাহ আমাকে মাফ করে দিবেন আর যদি আমার সঠিক হয় তাহলে আমার জন্য দোয়া করবেন এবং আমার বাচ্চা দুটার জন্য দোয়া করবেন এটাই আপনাদের কাছে আমার অনুরোধ আমি আবারও বলতেছি আমার পুরো নামটা হয়েছে ফজিলাত আমার দেশে বাড়ি বগুড়া মুখে আমি কিন্তু ইংলিশ পারি না কেন আমি লেখাপড়া জানি না আমি বাংলাতে বলবো আপনারা একটা ভালো করে বুঝা নিয়েন শূন্য এক ডবল সাত তারপরে চার সাত তারপরে সে আট দুই এক তিন চার আমি আবারও বলতেছি শূন্য এক দুইটা সাত তারপর আছে চার সাত আট দুই এক তিন চার